আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো। আর আজকে তোমাদেরকে রান্না শিখাবো যে যে কিভাবে রান্না করতে হয়।
তাই? ওকে, ঠিক আছে। তাহলে তুমি এখন কার জন্য রান্না করছো?
বাবার জন্য।
পাপার জন্য?
এটা হলো টেবিল।
কি? এটা কি?
এটা টেবিল।
টেবিল না তো, ক্যাবেজ।
তাহলে কি? টেবিল। আর এটা হলো গ্লাস।
এটা গ্লাস। তারপর চুলটা একটু সরাও। তোমার তুমি তো ক্লিপ রাখতেই চাও না, দেখছো? চুল না বাঁধলে চুল সামনে চলে আসে আর ডিস্টার্ব হয়।
তারপর এইটা হলো পাতি
তাই এই পাতিলে কি করে?
রান্না করে। আর এটা হলো বাঁশের ইয়া করা।
কি কি এটা কি?
এটা হলো বাঁশের ক্লিপ।
বাবা, আমি নিজেও তো জানি না তুমি কি বলতেছো।
একটু তোমাকে একটু চা বানিয়ে দেব, আর বাবাকে একটু কাবেজ বানিয়ে দেব।
তাই?
হ্যাঁ,
তাহলে রান্না করো দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা আমাদের ওয়াজিয়া বুড়ির কাছ থেকে রান্না শিখছি। ওয়াজিহা তার পাপার জন্য নাকি বিরিয়ানি রান্না করবে, আর ওয়াজিহা আমার জন্য চা বানাচ্ছে, কারণ তার মা একজন চা খোর, মানে চা ছাড়া তার চলেই না। প্রায় দুই দিন আগে আমি একটা ভ্লগ শেয়ার করেছিলাম আপনাদের সাথে, যে শপিং ভ্লগ। অনেকেই জানতে চেয়েছিলেন ওয়াজিহা কি খেলনা কিনেছিল, সো ভিডিওটা তাদের জন্য। এটা ছিল একটা কিচেন সেট, এটাই ছিল সেই মিনিসো ব্যাগের মধ্যে। আর ওয়াজিহা সারাদিন রান্না করে তার পাপার জন্য, কখনো কখনো বিরিয়ানি রান্না করে, কখনো কখনো পিৎজা রান্না করে, আবার কখনো কি রান্না করে ওয়াজিহা, ভাতও রান্না করে। এখন কি রান্না করছো তুমি?
এখন রান্না করেই ফেলেছি।
এত আর্লি রান্না করে ফেলছো? তাই? খেতে কেমন হয়েছে? দেখি, অনেক ইয়াম হয়েছে। আর এটা ছিল তার কিচেন সেটটা, খুব সুন্দর ডেকোরেশন করা। আর দাঁড়াও আমি একটু দেখাচ্ছি, এটা অনেকেই দেখতে চেয়েছিল তাই তো ভিডিওটা করা। খুব সুন্দর গুছানো।
না না,
ডাল। তারপর ওয়াজিহা তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
তাই?
আপনারা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে, আমিও ভালো আছি।
আর বাবা কেমন আছে?
পাপাও ভালো আছে। তুমি পাপা পাপাকে জিজ্ঞাসা করো। ওকে, তোমার রান্না শেষ?
হুম,
পাপার জন্য কি রান্না করেছো?
ওটা দাও।
পাপার জন্য কি রান্না করেছো?
কাবেজ আর
আর
আর একটু একটু পানি দিচ্ছি বাবাকে।
পাপাকে বানিয়ে দিচ্ছ? তোমার পাপা কিন্তু এখানে নেই, তারপরও তোমার পাপা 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 কেন মাম্মা? সবকিছুতেই পাপা। একটু মাম্মা বলো, মাম্মার জন্য করছো? তুমি কি পাপাকে বেশি ভালোবাসো?
মুখে বলো।
হ্যাঁ।
তাই? কেন বেশি ভালোবাসো?
অনেকটুকু।
অনেকটুকু।
বাবা যে আমাকে মিস করছে এর জন্য।
তাই? ওয়াজিয়া প্রথমে বলেছে কিভাবে রান্না করতে হয় সেটা দেখাবে, ওয়াজিয়া নিজেই ভুলে গিয়েছে দেখাতে, তাই না?
এই যে আমি তো রান্নাই করে ফেলেছি।
ও আচ্ছা, তাই ওয়াজিয়া রান্না করে ফেলেছে, দেখলেন তো কিভাবে রান্না করতে হয়। হ্যাঁ, আমরা ওয়াজিয়া বুড়ির কাছ থেকে কত কিছু শিখে গেলাম, রান্না কিভাবে করতে হয়, বিরিয়ানি রান্না করতে হয় কিভাবে, পানি দিতে হয় কিভাবে, তাই না? ওকে, সবাই অনেক অনেক ভালো থাকবেন আর অবশ্যই আমার ওয়াজিয়া মামনির জন্য দোয়া করবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।